হ্যালো এভরিওয়ান, আমি Ananya. Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি, কারণ হচ্ছে গিয়ে কদিন ধরে দাঁতে প্রচণ্ড ব্যথা, আর তারপরে তো সর্দি জ্বর, তো যাই হোক বাদ দাও, সেটা বড় কথা নয়, ঠিক হয়ে যাবে। তো তোমরা আমাকে অবশ্যই জানাও তোমরা কীরকম আছো। অ্যাকচুয়ালি আমি তো বলেছিলাম যে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, বাট আমি পেরে উঠছি না আমার কিছু কাজের জন্য। তো আজকে আবার সময়টা বার করেছি, সময় বার করে ভাবলাম যে না, যে gollbladder যে স্টোনের যে ভিডিওটা আমার, তোমরা আমাকে অনেকে অনেক রকমের কোয়েশ্চেন করেছো, অনেক কিছু জানতে চেয়েছো কমেন্টস বক্সে, কিন্তু আমি রিপ্লাই করতে পারিনি। কারণ হচ্ছে সবার তো আর কমেন্টসে রিপ্লাই করা পসিবল না। তো আমি এটাই ভাবলাম যে যদি আমি একটা ছোট ভিডিও বানিয়ে যদি তোমাদের এই প্রবলেমগুলোকে সলভ করতে পারি, সেটা আরও বেশি ভালো হবে। তো আজকের ভিডিওটা আমার হচ্ছে আমার gollbladder stone অপারেশনের পর কি হয়েছিল সেটা একটু ছোট করে বলবো। আর যাদের অ্যাকচুয়ালি gollbladder স্টোনটা রয়েছে, তারা যদি ইমিডিয়েটলি operation না করে তার পরবর্তীকালে কি হতে পারে আমি সেটাও তোমাদেরকে জানাবো। তো মেন যে ব্যাপারটা সেটা হচ্ছে তোমরা জানোই যে আমার এক বছর আগে gollbladder stone ধরা পড়ে। তারপরে আমার ধরা পড়ার সঙ্গে সঙ্গেই মানে আমার আর কি অপারেশনটা হয়ে যায়, 2-3 দিনের মাথাতেই আমার operation হয়ে যায় ধরা পড়ার। কিন্তু আমি তো প্রথমে বুঝতে পারিনি যে এটা আমার যে gollbladder stone অ্যাকচুয়ালি আছে, তো যার জন্য হচ্ছে গিয়ে প্রবলেম হয়েছিল অনেকটাই, আমাকে অনেক কষ্ট সহ্য করতেও হয়েছে, তোমরা সবটাই জানো। তো যাই হোক, আমার ওটা আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে গিয়ে মানে আমার বাবা মা যে আমার ফ্যামিলি যেটা সিদ্ধান্ত নিয়েছিল যে না, যখন ধরা পড়ে গেছে আর রাখা যাবে না, তো সঙ্গে সঙ্গে সেটাকে আমার operation করে সেটাকে আমার তাড়াতাড়ি মানে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আর আমার হচ্ছে কি ল্যাপ্রোস্কোপি হয়েছিল, যেটাকে আমরা বলি মাইক্রো। তার জন্য ওই 3টে ফুটো করতে হয় আর একটা ড্রেনেজ করতে হয়। ড্রেনেজটা করতে হয় কারণ হচ্ছে কি ওইখান দিয়ে যে বাজে রক্তটা, সেই রক্তটা তো হচ্ছে ওখান থেকে বেরোয়। আর তিনটে মানে অপারেশনে তিনটে জায়গা থাকে, একটা হচ্ছে ঠিক বুকের নিচটা যেখানে gollbladder টা থাকে সেইখানটা, একটা হচ্ছে নাভির একটু ওপরে মানে একদমই ওপরে, আর একটা হচ্ছে পেটের একটু ডান দিকে।
আর একটা পেটের একটু নিচের দিকে যেটা হয় ড্রেনেজ, ওটা হচ্ছে করা হয়। তো এটা খুব একটা খারাপ কিছু নয়, এটা মোটামুটি তাড়াতাড়ি সবার ঠিক হয়ে যায়। এবার আমি আসি আসল কথায় যে operation না করলে সেটা কি হতে পারে। প্রথম কথা হচ্ছে আমার অপারেশনের পর আমি জানতে পারি যে মোটামুটি এই অপারেশনটা খুব কমন operation, আর এটা খুব একটা মানে যে ভয়ের সেরকম কিছু কিন্তু নয়। কিন্তু এটা ভয়ের তখনই যদি এটা দীর্ঘদিন আমার শরীরে থাকে আর আমি যদি সেটার কোনো ট্রিটমেন্ট না করি। যেমন আমি তাদের নাম নেব না, কিন্তু আমার এলাকার অনেকের বা আমার চেনা জানা অনেকের আমি যেটা শুনেছি পরবর্তীকালে, আমি নিজের চোখেও দেখেছি অনেকের, যে gollbladder stone রয়েছে, ব্যথা হয়, ওষুধ খায়, মোটামুটি বন্ধ থাকে, operation করব করব ভাব একটা এরকম। আর ফার্স্ট আমি একটা কথা বলি, কিডনি stone একটা টাইমে ওষুধ খেয়ে টয়লেটের মাধ্যমে সেটা বার করা যায়, কিন্তু gollbladder স্টোনের বার করার কোনো রাস্তা নেই, ওটা তো একটা থলি। তো যেটা হয়, gollbladder stone কোনো রকমভাবেই বার করা যায় না, ওটাকে একমাত্র তোমাদেরকে operation ছাড়া কোনো উপায় নেই। তো আমি যেটা দেখেছিলাম সেটা হচ্ছে গিয়ে এরকম operation না করে দীর্ঘদিন ফেলে রেখে যখন operation করা হয়, তারপর যখন operation যে কোনো কিছু একটা আমাদের শরীর থেকে যদি কিছু একটা অঙ্গ কেটে বাদ দেওয়া হয় না, তো সেটা হচ্ছে কি আমাদের বায়োপসি করতে হয়। তো বায়োপসি করার পর যেমন আমারও করা হয়েছিল, ভগবানের আশীর্বাদে রিপোর্ট ভালোই ছিল, কিন্তু বায়োপসি করার পর যেটা হয় অনেকের ক্ষেত্রে সেটা হচ্ছে খুব বাজে দিকে চলে যায়। আমার সেটা বলতে খুব খারাপ লাগছে, সেই বাজে দিকটা হচ্ছে ক্যান্সার। এতটা পরিমাণেই বাজে দিক সেটা তোমরা জানোই যে সেরকমভাবে কিন্তু প্রপার ট্রিটমেন্ট এখনও কিন্তু ক্যান্সারের চালু হয়নি, যার ফলে কিন্তু অনেক বাচ্চা বয়সে বা অনেক ছোট বয়সে কিন্তু অনেকের প্রাণ এখনও পর্যন্ত হারাচ্ছে। তো অনেকের ক্ষেত্রে কি হয়েছিল, মানে আমি যাদেরকে চিনি, মানে বেশ কয়েকজনের মুখে আমি এটা শুনেছি যে দীর্ঘদিন রেখে দিয়েছে, ওষুধ খেয়েছে, হোমিওপ্যাথি ওষুধ খেয়েছে বা অন্যান্য ওষুধ খেয়েছে যে কমে যাবে কমে যাবে, কিন্তু ওগুলো কমেনি, দিনের পর দিন ওর সাইজ বাড়তে থেকেছে। আর তো কষ্ট তো আছেই, জানোই তোমরা কষ্টটা। তো তার ফলে তারপরে যখন সহ্য করতে না পেরে যখন ওটি করেছে, তখন যেটা হয়েছে সেটা হচ্ছে বায়োপসি করার পর যে রিপোর্ট সেটা হচ্ছে ক্যান্সার। আর ক্যান্সার মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে gollbladder যেহেতু লিভারের সঙ্গে অ্যাটাচড কিছুটা, মানে অনেকটাই, যেহেতু লিভারের নিচেই ওটা থাকে, যার ফলে কি হয় লিভারে ওটা ছড়িয়ে যায়, যার ফলে কিন্তু বাঁচার আশা অনেকটা পরিমাণেই কম, একদমই কম। আমি তাই তোমাদেরকে এটাই বলবো যে যদি কখনো এরকম প্রবলেম তোমাদের হয় যে gollbladder ধরা পড়েছে বা তোমরা সিমটম, যদি এরকম তোমাদের হয় যে ধরো তোমাদের gollbladder ধরা পড়েছে বা তোমাদের সেই সিমটমগুলো আছে, আমি তো বলেই দিয়েছিলাম সিমটমগুলো কি, সেটা হচ্ছে ওই ঠিক বুকের নিচে যে মাঝখানটা, ওখানটা বীভৎস ব্যথা করবে, আর এরকম মনে হবে যে মানে তোমাকে হয়তো 10-15টা শক্ত দড়ি দিয়ে কেউ তোমাকে টাইট করে বেঁধে রেখেছে, এরকম হবে। আর এটা এই যে সিমটম, বা অনেকের হয় বমি পায়, আমার তো বমি হতো না জানোই, বলেছিলাম যে আমার গলায় আঙুল দিয়ে বমি করতে হতো, আর তার ফলে গলা দিয়ে অনেক সময় ব্লিডিং হতো, আর তখন আমি বমিটা করা বন্ধ করে দিতাম। তো অনেকের কি হয় নিজে থেকেই বমিটা হয়। তো যাই হোক, এই সমস্যাগুলো যদি হয় আমি রিকোয়েস্ট করব যে তোমরা প্লিজ তোমাদের যে ডক্টর আছে তার সাথে কনসাল্ট করতে। কারণ দেখো, হয়তো আমরা অনেকেই অপারেশনে ভয় পাই যে বাবা operation একটা বড় কিছু, কিন্তু বিশ্বাস করো না, ল্যাপ্রোস্কোপি অ্যাকচুয়ালি ভয়ের কিছুই নেই, কিচ্ছু ব্যথা হয় না, কিচ্ছু হয় না, তুমি সুস্থ হয়ে যাবে। একটা ক্যান্সার যেখান থেকে বেশিরভাগ মানুষই এখন হয়তো অনেক মানুষ সুস্থ হয়, কিন্তু অনেক মানুষ তো সুস্থ হয় না, না। তো আমি এটাই বলবো যে তোমরা তোমাদের লাইফটাকে রিস্কে না রেখে তোমরা operation করে নাও, যাদের যাদের এই সমস্যাগুলো হয়েছে। কারণ আমি চাই না যে কারুর লাইফ নষ্ট হোক। তো ওই জন্যই আমার মেন ভিডিওটা এখানেই বানানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে তোমাদেরকে জানানোর যে operation বা যদি একটা gollbladder stone দীর্ঘদিন যদি থেকে যায় তাহলে সেটার রেজাল্ট কি হতে পারে। তো রিসেন্ট আমার খুব চেনা জানা একজন আন্টি আছে, আমাদেরই আর কি খুব মানে এলাকার, সেম gollbladder stone operation অনেক দিন রেখে দেওয়ার পর operation করেছে, তারপরে যখন বায়োপসি করেছে রিপোর্ট ক্যান্সার। তো আমি এটাই বলবো যে ক্যান্সার আর এমন দিকে ক্যান্সারটা গেছে যে ফোর্থ স্টেজ, এবার ফোর্থ স্টেজ থেকে প্লাস লিভারে ছড়িয়ে গেছে। এবার ক্যান্সার তো আর এক জায়গাতে থাকবে না, ও বিভিন্ন জায়গাতে ছড়াতে শুরু করে। কেমো দিয়েছিল, অনেক চেষ্টা করেছিল, কিচ্ছু লাভ হয়নি, বিশ্বাস করো কিচ্ছু লাভ হয়নি। উনি রিসেন্ট হয় 15 দিন হলো উনি মারা গেছেন। তো আমার এটা বলতেও খুব খারাপ লাগছে যে ওনার ফ্যামিলিটার এখন কি অবস্থা, মানে আমরা তো যেহেতু দেখেছি তাই আমরা এই বিষয়টা খুব ভালো মতন জানি। তাই আমি বলবো যে যদি কখনো এই সমস্যাগুলোকে হয় তোমরা প্লিজ সময় নষ্ট না করে তোমরা এটা ওটি করিয়ে নাও। আর আমার যে সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটা হচ্ছে আমার কিচ্ছুই সমস্যা হয়নি। মানে আমার অপারেশনের পর আমার সত্যি এটা ভগবানের আশীর্বাদ বলো বা কিছু বলো, আমার সত্যি কোনো সমস্যা হয়নি। আমাকে কমেন্টসে অনেকে জিজ্ঞেস করেছে যে আমার operation হয়ে গেছে, আমার 1 বছর হয়ে গেছে, কিন্তু আমার খুব গ্যাসের সমস্যা হচ্ছে। তো আমি বলবো যে হ্যাঁ, যেহেতু আমাদের লিভারের সঙ্গে ওটা অ্যাটাচ, আর আমাদের gollbladder হচ্ছে গিয়ে হজম করতে খাওয়ার অনেকটা বেশি সাহায্য করে। তো যদি ওটা আমাদের না থাকে, হয় কি হজমের মানে ক্ষমতাটা যেটা হয় লিভার তো করছি, কিন্তু যতই হোক যে একটু পরিমাণ হলেও সেটা কমে যায়। তো আমি বলবো যে তোমাদের যাদের এরকম হজমের সমস্যা হচ্ছে তারা একটু ডাক্তারের সাথে কথা বলে নিয়ে এই বিষয়টা একটুখানি ডাক্তারের সাথে কথা বলো। কারণ আমার যে ডাক্তার উনি ছিলেন, সে আমাকে একটা মেডিসিন, মানে গ্যাসের যে মেডিসিন হয় সেই মেডিসিন আমাকে বলেছিল, সেই নামটা আমি তোমাদেরকে এই মুহূর্তে বলতে পারছি না, আমি অবশ্যই সেটা কমেন্টসে তোমাদেরকে বলে দেবো। সেটা হচ্ছে এই মেডিসিনটা মানে গ্যাসেরই মেডিসিন, খুব ভালো বলেছিল, যদি কিছু অসুবিধা হয় মেডিসিনটা খেয়ে নেবে, কিচ্ছু হবে না। আর সত্যি আমার যদি গ্যাস হয় তাহলে আমি যেটা করি সেটা হচ্ছে মেডিসিনটা নিয়ে নিই, তারপরে আমার সমস্ত আর কি গ্যাস অম্বল এগুলো কমে যায়। আর যেহেতু আমাদের gollbladderটা নেই, তাই আমাদের খাওয়া দাওয়া একটু সাবধানে করতে হবে, যেমন বাইরের ফাস্ট ফুড বা অনেকক্ষণ ধরে না খেয়ে থাকা, এই অভ্যাসগুলো একটু বন্ধ করতে হবে। আর বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করতে হবে, যদিও সেটা মানে সত্যি কথা বলতে আমি নিজেও সেটা পেরে একদমই উঠি না, একদমই সেটা পেরে উঠি না। মানে একটু ইচ্ছে হয়, দেখো আমাদের তো এগুলো খেতে ইচ্ছেই হবে না, কিন্তু কন্ট্রোল করতে হবে। তারপরে তো এরকম না যে আমি বলছি যে একদমই খাওয়া ছেড়ে দাও, একদম সেটা বলছি না, আমি বলছি কন্ট্রোল করতে হবে। যদি আমি মনে করি যে আমি দুখানা আমার চপ খেতে ইচ্ছে করছে, সেখানে আমি একখানা চপ খাবো, মানে আমি এরকম বলতে চাইছি আর কি। আর একটুখানি কন্ট্রোল করার কথা বলছি, কারণ তাহলে আমাদেরই ভালো, তাহলে এই গ্যাস অম্বলের সমস্যাগুলো আমাদের হবে না। তো এটাই হচ্ছে ব্যাপার। আজকে আমার ভিডিওটা করার কারণ হচ্ছে তোমাদেরকে অ্যালার্ট করে দেওয়ার যে যাদের যাদের এই gollbladderটা রয়েছে তারা যদি খুব তাড়াতাড়ি যদি তারা ওটি না করো তাহলে কিন্তু এই প্রবলেমটা হতে পারে। আমার নামটা বারবার নিতে ইচ্ছে করছে না, আমি আর বলতেও চাইছি না, কিন্তু আমি বলবো যে প্লিজ নিজের জীবনটাকে রিস্কের মধ্যে ফেলো না, তাড়াতাড়ি operation করে নাও, সুস্থ হয়ে যাবে। মানে এই যে আমি বলেছিলাম যে আমার যখন operation থিয়েটারে যখন আমাকে ঢোকানো হয় তখন ডাক্তারকে আমি একটা কথা বলেছিলাম যে অপারেশনটা কি করতেই হবে, সেই মুহূর্তে আমি বলেছিলাম, আমাকে বলেছিল তুমি যে কষ্টটা পাচ্ছ সেই কষ্টটা কিন্তু আর হবে না। সত্যি সেই কষ্টটা আমার আর হয় না, আমি খুব ভালো আছি।
প্রচণ্ডই আমি ভালো আছি। তো আমি এটাই বলবো যে যেহেতু কমেন্টসে প্রত্যেককে উত্তর দেওয়া পসিবল হয় না, তাই আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে এটা বললাম যে operation তোমাদেরকে করতেই হবে, তোমাদের operation করতেই হবে, কোনো রাস্তা নেই। কারণ এটা কোনো দিন কোনো কিছু ওষুধের মাধ্যমে এটা বার করা যায় না, এই stone, gollbladder stone ওষুধের মাধ্যমে বার করা যায় না। এটা একমাত্র উপায় হচ্ছে তোমাকে এটা অপারেট করতেই হবে, তোমাকে এটা operation করে তোমাকে এটা এটাকে জাস্ট ফেলে দিতে হবে, তাহলেই তোমরা সুস্থ। আর না হলে তো বললামই এর ফলটা কি হতে পারে। তো এবার তোমাদের ডিসিশন যে তোমরা এটাকে operation করে নেবে নাকি তোমরা সারা জীবন এরকমভাবেই তোমরা একটা বিচ্ছিরি রাস্তার মধ্যে দিয়ে যাবে। আমি চাই না যে যেন কেউ কোনো দিন আমার চরম শত্রুও যেন কখনো কারুর এই সমস্যাটা না হয়, মানে এই রোগটা যেন না হয়, আমি এটাই চাই। তো আমি বলবো সবাই ভালো থেকো, সবাই খুব হাসি খুশি থেকো। সামনে পুজো, পুজো খুব ভালো করে এনজয় করো, খুব সাবধানে, সবাই খুব ভালো থেকো। আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও যে আজকে তোমাদের যে ভিডিওটা আমি করলাম তোমাদের জন্য, তোমাদের উপকার হলো কি না। আর অবশ্যই তোমাদের খাওয়া দাওয়াটা একটু মেনটেন করতে হবে। আর কেমন লাগলো আমার এই ভিডিওটা আমাকে অবশ্যই সেটা কমেন্টস করে জানাও। আর তোমাদেরকে অনেক অনেক thanks, আমার gollbladder স্টোনের ভিডিওটা তোমাদের এত পরিমাণে ভালো লেগেছে, তোমাদের উপকার হয়েছে, এটা জেনে আমার সত্যিই খুব ভালো লাগলো। কারণ আমি তো চেয়েছিলাম যে এটাই, যে আমি যে সমস্যার মধ্যে মানে ছিলাম সেটা যেন আর কারুর না হয়। তো তার জন্য অনেক thanks এত ভালো লাগার জন্য ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই কমেন্টস করে জানিও যে আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ততক্ষণ সবাইকে টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সাবধানে থেকো, বাই।